নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে আবারও একটা নতুন প্রকল্প নিয়ে হাজির হয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটা প্রতিটা ব্যক্তি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবে এবং এই এই প্রকল্পে কীভাবে আবেদন করবে, কারা কারা এই সুবিধা পাবে বা কত টাকা করে পাবে, কী বলছে, সব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনারা কীভাবে এই প্রকল্পের লাভবান হবেন সেই বিষয়ে আজ দেখে নেবেন। এবং যারা এই চ্যানেলে আজকে নতুন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে নিত্য নতুন এমন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় প্রকল্পটি অ্যাপ্লাই করে সেখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় লাভ বা বেনিফিট তুলতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কী প্রকল্প, প্রকল্পে কীভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবে, চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের নতুন যে প্রকল্প, প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী স্কিম। শ্রমশ্রী স্কিম এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে সমস্ত পশ্চিমবঙ্গবাসীরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। তো কীভাবে আবেদন করবেন চলুন দেখে নেওয়া যাক। শ্রমশ্রী স্কিম দু হাজার পঁচিশ এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের যুগান্তরী প্রকল্প। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের জন্য একের পর এক বিভিন্ন ধরনের নতুন নতুন প্রকল্প নতুন নতুন প্রকল্প এনেছে। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জনদরদী মুখ্যমন্ত্রী বলা হয়। পশ্চিমবঙ্গ সরকারের আবারও রাজ্যের মানুষের কল্যাণে এক ঐতিহাসিক পদক্ষেপ নিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক ঘোষণা করেছেন এটি একটি নতুন প্রকল্প, শ্রমশ্রী প্রকল্প বা শ্রমশ্রী স্কিম। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে শ্রমিকদের, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ এবং প্রতিদিন কাজকর্ম করে কাজকর্ম করে টাকা উপার্জন করে কাজকর্ম করে টাকা উপার্জন করে এবং দরিদ্র পরিবারের মানুষগুলো মানুষদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটা নিয়ে এসেছেন। তো বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পঁচিশ সালে এসে শ্রমশ্রী স্কিম বলে একটা প্রকল্প চালু করেছে। সেই প্রকল্পের মাধ্যমে যারা খেটে খাওয়া মানুষ, তাদের এর যারা খেটে খাওয়া প্রতিদিন কাজকর্ম করে টাকা উপার্জন করে, তাদের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার একটা পরিকল্পনা করে। এই এই প্রকল্পে মূলত লক্ষ্য হলো শ্রমিকদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য বাঙালিদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এক বিশেষ উদ্যোগ নিল। ভিন্ন রাজ্যে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের যদি ভাষাগত বা সামাজিক কারণে সমস্যায় পড়েন কিংবা বাংলায় ফিরে এসে নতুন জীবন শুরু করতে চান, তাহলে রাজ্যের রাজ্য সরকার তাদের পাশে দাঁড়াবে। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন। এর মাধ্যমে শ্রমিকেরা নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং নিজের ব্যবসা শুরু করে সমাজে মাথা উঁচু করে চলতে পারবে। এই প্রকল্পের আওতায় শ্রমিকরা শুধু আর্থিক সহায়তা পাবেন না, পাশাপাশি থাকবে প্রশিক্ষণ, কর্মসংস্থান, স্বনির্ভর হওয়ার সুযোগ এবং সহজে। দেখুন, প্রকল্পের মূল উদ্দেশ্য মূল উদ্দেশ্যটা কী? যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অন্য রাজ্য থেকে কেউ এই রাজ্যে এলে এলে বাংলা সবসময় তাদেরকে আপন করে নিয়েছে, কিন্তু আমাদের রাজ্য থেকে যদি ভিন্ন রাজ্যে কেউ যায় তাহলে দেখা গিয়েছে দুর্ভাগ্যবশত অনেক সময় ভিন্ন রাজ্যে কর্মরত বাঙালিদের অত্যাচার, শ্রমিকদের অত্যাচার ও বৈষম্য কিংবা দুর্ঘটনার শিকার হতে হয়। তো এই প্রকল্পের উদ্দেশ্য, এই প্রকল্পের মাধ্যমে যারা শ্রমিক শ্রেণীর মানুষ এবং কাজকর্ম করে দিন দিন যাপন করে, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্য থেকে নিরাপদে যাতে নিরাপদে বাংলায় ফিরে আসতে পারে এবং তাদের সামাজিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য এবং গ্রামীণ অর্থনৈতিক অর্থনীতিতে আরও শক্তিশালী করে তুলতে এই প্রকল্পের প্রণয়ন শুরু করেছে। আপনি যদি একজন শ্রমিক শ্রেণীর মানুষ হয়ে থাকেন এবং পরিশ্রম করে খেটে উপার্জন করেন, তাহলে আপনিও এই সুবিধা প্রদান করতে পারবেন। বুঝতে পারছেন যে এই প্রকল্পে যদি আপনি যদি খেটে খাওয়া মানুষ বা পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন, তাহলে আপনি এই প্রকল্পে নাম লেখাতে পারবেন বা সুবিধা পেয়ে যাবেন। কারা কারা সুবিধা পাবে? শ্রমিক শ্রেণীর মানুষদের সুবিধা দেওয়ার জন্য এই প্রকল্প আনা হয়েছে এবং প্রকল্পের মূল উদ্দেশ্য হল ভিন্ন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকরা যারা বাংলায় ফিরে আসে, এসে নতুনভাবে কাজ শুরু করতে চায়, পাশাপাশি যারা দীর্ঘদিন বাইরে থেকে অত্যাচার এবং সমস্যার কারণে ফিরছেন দেশে, তাদের জন্য এই স্কিমটা চালু করা হয়েছে। এবার এই স্কিমে কী সুবিধা দেওয়া হবে? সুবিধা দেওয়া হবে শ্রমিকদের ভিন্নভাবে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প এনেছে। এই প্রকল্পে শ্রমিকদের আর্থিক সুবিধা হিসাবে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে ঘোষণা করেছেন এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া বারো মাস পর্যন্ত এই প্রকল্পে ভাতা দেওয়া হবে, অর্থাৎ সর্বমোট পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া হবে বলে সরকার থেকে জানিয়েছেন। তো বুঝতে পারছেন, এই প্রকল্পে প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা, টোটাল বারো মাসে ষাট হাজার টাকা, সেখানে পঁয়ষট্টি হাজার টাকা অর্থাৎ পাঁচ হাজার টাকা বোনাস হিসাবে দেওয়া হবে। তো এই প্রকল্পের দক্ষতা ও প্রশিক্ষণ কী?
শ্রমশ্রী প্রকল্পের অন্যতম বড় সুবিধা হলো দক্ষতা উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে সরকার নতুন করে উৎসর্গ উৎকর্ষ বাংলা প্রকল্পের অধীনে ফ্রি ট্রেনিং দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মমুখী করে তুলবে এবং সরাসরি শিল্প কলকারখানা ও বেসরকারি ভিন্ন প্রতিষ্ঠানে উন্নয়নমূলক কাজ করার সুবিধা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী স্কিম দু হাজার পঁচিশ নিঃসন্দেহে এটি একটি ঐতিহ্য ঐতিহাসিক পদক্ষেপ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সকলে জনদরদি মুখ্যমন্ত্রী বলে হয়, কারণ তিনি সর্বদা সাধারণ মানুষের পাশে রয়েছেন। আবারও নতুন করে আবারও তুমি প্রমাণ করে দিলে যে তিনি সর্বদা দরিদ্র মানুষের জন্য এবং সাধারণ মানুষের বিভিন্নভাবে উপকার করার জন্য এগিয়ে আসেন। এইদিকে পরিযায়ী শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করবে, অন্যদিকে রাজ্য সামগ্রিক উন্নয়নে নতুন দিশা দেবে। তো বুঝতে পারলেন আজকের এই ভিডিওটা ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে বা অন্যান্য ভিন্ন দেশে কাজ করেন, তাদের জন্য একটা তাদের জন্য একটা প্রকল্প। এই প্রকল্পে যারা দরিদ্র মানুষ তারা অবশ্যই নাম লেখাতে পারেন এবং সেখান থেকে এই পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।